আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো চিকেন কিমা মটর পোলাও ইফতার আয়োজনে। তৈরি করা যতটা সহজ, খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি মজার ছিল। এটা আপনারা ইফতার অথবা সেহরিতে তৈরি করতে পারেন। তো এখানে হাফ কাপ তেলের মধ্যে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি, একটি তেজপাতা মাঝখান দিয়ে ভেঙে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপরে এখানে দিয়েছি হাফ কাপের চেয়ে বেশি চিকেন কিমা। কিমাটাকে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখানে এক টুকরো আদা রসুন বাটা এবং এক টুকরো পেঁয়াজ গ্রেট করা ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল সেটাই দিয়ে দিয়েছি। তো এখানে আদা রসুন ছিল 1 টেবিল চামচ এবং পেঁয়াজ ছিল 2 টেবিল চামচ। দিয়ে আবারও খুব ভালোভাবে ভেজে এখানে দুটি কাঁচামরিচ এবং কিছু কিশমিশ দিয়েছি। এগুলো আমি তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। এরপরে আমি দিয়েছি এখানে এক টুকরো টমেটোর পিউরি, এটাও আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। এখন আমি দিয়ে দিব 1 চা চামচ গরম মশলার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। দিয়েছি 2 টেবিল চামচ টক দই। দিয়ে আমি কিমাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে হাফ কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি 5 থেকে 7 মিনিটের মতো। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু মটরশুঁটি। মটরশুঁটিটাকেও আমি 1-2 মিনিটের মতো ভেজে নিব। তো চিকেন কিমা এবং মটরশুঁটির সংমিশ্রণে এই পোলাওটা খেতে যে এতটা মজার ছিল কি বলবো, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এরপর এখানে 1.5 কাপ পোলাওয়ের চাল আমি আগে থেকে ধুয়ে একদম পানিটাকে ঝরিয়ে নিয়েছি। সে চালটা দিয়ে আমি 4-5 মিনিটের মতো পোলাওয়ের চালটাকে ভেজে নিচ্ছি। চালটা যত ভাজবেন পোলাওটা তত বেশি ঝরঝরা এবং সফটি হবে। এরপর এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি 3 কাপ। যেহেতু এখানে আমি 1.5 কাপ চাল দিয়েছি, তার ডাবল পরিমাণে পানিটা দিতে হবে। দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1.5 টেবিল চামচ। দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 3-4 মিনিট। 3-4 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে চালটাকে একটু ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এতে করে চারপাশে চালটা ভিতরে আসবে এবং ভিতরে চালটা চারপাশে যাবে। এতে করে পোলাওটা খুব ভালোভাবে কুক হবে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটা দিলেও কিন্তু পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয়, খেতেও অনেক বেশি ভালো লাগে। তো আপনারা যদি চিনি দিতে পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করে যেতে পারেন। তো এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে পোলাওয়ের চালটা একদম পারফেক্টলি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। তো আমার মা বলে সবসময় পোলাওটা একটু ঝরঝরার চেয়ে একটু সফট রাখলে খেতে ভালো লাগে। তো এজন্য আমি সেই পরিমাণেই পানিটা দিয়েছিলাম যে পোলাওটা একটু ঝরঝরা কম হবে কিন্তু সফটই হবে। এরপরে এখানে আমি 1 টেবিল চামচ ঘি এবং কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে একদম ভালোভাবে নেড়ে চেড়ে একদম মিডিয়াম আঁচে ঢেকে দিয়ে 10 মিনিট দমে রেখেছি। এতে করে পোলাওটা একদম ভিতর থেকে পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। তো দিয়ে এখন আবার দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে সুন্দর একটি ফ্লেভারের জন্য এটা জাস্ট। এরপরে আবারও আমি একটি স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এখন আমি পোলাওটা সার্ভ করে দেখাবো। দেখুন আমার পোলাওটা কিন্তু একদম সফটি এবং জুসিনেস হয়েছে। দেখে হয়তো বুঝতে পেরেছেন পোলাওটা কতটা ভালোভাবে ভিতর থেকে কুক হয়েছে এবং কতটা দেখতে ইয়াম্মি লাগছে। খেতে কিন্তু একদম অসাধারণ ছিল। তো অফ ক্যামেরায় আমি কিছু চিকেন ফ্রাই ভেজেছি, তো সেই চিকেন ফ্রাই দিয়েই পরিবেশন করেছি। আশা করি ভিডিও ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।